মাত্র ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা করে কিনে নিতে পারবেন এই গরুগুলো। আর এই গরুগুলো কিনতে অবশ্যই আপনাকে আসতে হবে আমাদের এই বাজারটিতে। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার ভাইয়ের নাম্বার, সেলিমের। গরু সম্পর্কে খুব ভালো ধারণা আছে এবং গরু কেনার জন্য আপনাদেরকে খুব ভালো একটা হেল্প করবে এবং ভালো একটা ধারণা দেবে গরু কেনার জন্য। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়, যে কারণে আপনাদেরকে নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি হাট বলতে পারেন। এই যে এই গরুগুলো দেখছেন, আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা করে মন কিনে নিতে পারবেন। এখানে সর্বোচ্চ কম দামি গরুগুলো বেচা কেনা হয়ে থাকে। যারা কম দামি গরু কিনতে চাচ্ছেন বা কেনার ইন্টেনশন আছে, তারা কিন্তু নির্ভয় নিঃসন্দেহে এই বাজারটিতে আসতে পারেন। বাজারটির নাম সোনাইচন্ডী। সপ্তাহে একদিন চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এবং এখানে প্রত্যেকটাই গরু কিন্তু খুবই রিজনেবল প্রাইসেই কিনতে পারবেন এবং বেচা কেনা হয়ে থাকে। তো যারা আসতে চাচ্ছেন, কিনতে চাচ্ছেন, নিঃসন্দেহে এই বাজারটিতে আসতে পারেন এগুলো এ করার জন্য, কেনার জন্য। তো এখানে এই যে এই গরুগুলো দেখছেন, এগুলো দেখা যাচ্ছে যে পনেরো ষোলো বিশ থেকে শুরু করে দেখা যাচ্ছে যে আপনারা তিরিশের নিচেই বাচ্চাগুলো কিনে নিতে পারবেন খুব সহজে। তো আর লেট না করে চলে আসেন আমাদের সোনাইচন্ডী বাজারে। আমাদের এই সোনাইচন্ডী বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে অসংখ্য গরু বাজারজাত হয়ে থাকে এবং সব কম বেশি সব বাজেটের গরুগুলোই এখানে আসলে অ্যাভেলেবেল আছে। যেমন এই গরুগুলো দেখা যাচ্ছে যে বিশ থেকে শুরু করে পঁয়ত্রিশের মধ্যেই গরুগুলো কেনা সম্ভব। যেমন এই গরুগুলো দেখছেন পঁচিশ থেকে শুরু করে পঁয়ত্রিশের মধ্যেই কেনা সম্ভব। আপনাদেরকে তো আর বলতে হবে না যে আসলে বাজেট অনুযায়ী আপনারা গরু কিনতে পারবেন, আর কোয়ালিটি কোয়ালিটি অনুযায়ী বিশেষ করে এখানে গরুর দাম হবে। তো এখানে যখন আসবেন আপনারা কেনার ইন্টেনশন নিয়ে আসবেন। আর সোনাইচন্ডী বাজারটিতে যদি আপনি গরু আসলে না কিনতে পারেন, তো আমার কাছে মনে হয় যে আসলে চাঁপাইনবাবগঞ্জের আর কোনো বাজারেই আপনি গরু কেনার মতো সক্ষমতা আপনার হবে না, বা আসলে আপনার দ্বারা থেকে গরু কেনা সম্ভব হবে না। কারণ এখানে অসংখ্য গরু আছে, আর অসংখ্য গরু থেকে আপনি আপনার পছন্দের গরুগুলো দেখে শুনে বুঝে কিনে নেবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, এখানে কিন্তু সবার জন্যই কিন্তু গরুগুলো অ্যাভেলেবল না। আসলে এখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা আসে, অনেকেই ভিডিও বানায়, অনেকের ভিডিও দেখে অনেকেই আসে। সবাই যে গরু কিনতে পারবে বিষয়টা কিন্তু একদমই না। আর এখানে যে গরুগুলো বেচা কেনা হয় আর আমরা যে বাজেটের গরুগুলো বর্তমানে এখন দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব সীমিত বাজেটের গরু। আর সীমিত বাজেটের গরুতে সীমিতই সুবিধা পাবেন। কোনো গরুতে পাঁচশো পাইলেন, কোনো গরুতে এক হাজার পাইলেন, আবার কোনো গরুতে এমনও হইতে পারে যে দুই হাজার বেশি হয়ে গেল। তো দিন শেষে আপনাকে বিষয় একটাই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনাকে এক গাড়ি গরু কেনার ইন্টেনশনে আসতে হবে। এখন আপনি যদি কিনেন যে তিরিশ হাজার টাকার গরুগুলো কিনবেন, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আপনাকে বিশটা গরু কেনার ইন্টেনশন রাখতে হবে। তাহলে কিন্তু আপনি এখান থেকে গরুগুলো কিনে নিয়ে যে একটা ভালো ফিডব্যাক পাবেন। এখন আসছেন তিনটা চারটা গরুর জন্য, তাহলে কিন্তু এখান থেকে ভালো ফিডব্যাকের আশা কখনোই হবে না। আর আমি বলবো যে দুই তিনটা গরুর জন্য কখনোই আসা ঠিক হবে না। আর এছাড়া এখানে দেখছেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের এই যে এই গরুগুলো, এগুলোও খুব রিজনেবল প্রাইসে বেচা কেনা হয়ে থাকে, তিরিশ থেকে শুরু করে পঞ্চাশের মধ্যে এই গরুগুলোও কেনা সম্ভব। আর এই গরুগুলো কিন্তু আপনারা চলে আসতে পারেন এই বাজারটিতে। তো যেহেতু এখানে অসংখ্য গরু আছে, অসংখ্য গরু এখানে বেচা কেনা হয়, তো এখানে আসেন, দেখেন, ভালো লাগলে অবশ্যই গরুগুলোকে কিনবেন। ভালো না লাগলে তো প্রশ্নই আসে না গরু কেনার, কথা বুঝছেন? ভালো না লাগলে একটাও গরু কিনবেন না। এখানে অসংখ্য গরু যেহেতু বাজারজাত হয়, আর এই কোয়ালিটির গরুগুলো কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না, কিছু কিছু জায়গা আছে কিছু কিছু গরুর জন্য বিখ্যাত, ঠিক তেমনই এই গরুগুলোর জন্য এই জায়গাটি বিখ্যাত। এখন আপনি যদি অন্য গরুর জন্য আসেন বা দেখা যাচ্ছে যে খুব হাই কোয়ালিটির গরুর জন্য এখানে আসেন, বিশেষ করে ষাঁড় গরুর জন্য, তাহলে আমি বলবো যে সোনাইচন্ডী বাজারটি কোনোভাবে আপনাকে হাই কোয়ালিটির গরু দিতে সক্ষম হবে না, কারণ এখানে হাই কোয়ালিটির গরু আমার জানা মতে পাওয়া যায় না। তবে হ্যাঁ, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর দুধের গরুগুলো পাওয়া যায় এই সোনাইচন্ডী বাজারে। যে গরুগুলোর বাজেট যেমন তেমন দুধের পরিমাপ পাবেন। যাদের বাজেট বেশি তারা ভালো গরু কিনতে পারবেন, যাদের বাজেট কম নর্মালি তারা তো দেখা যাচ্ছে যে নর্মালি গরু কিনতে পারবেন। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে গরুগুলো, আশা করছি এই গরুগুলো দেখে আপনারা যদি পারেন তাহলে কেনার জন্য আসবেন। আর যদি মনে করেন যে না, এই গরুগুলো কেনা সম্ভব হবে না আপনাদের, বা এই গরুগুলো আপনাদের বাজেটের বাইরে, তাহলে এখানে আসার প্রশ্নই আসে না। তবে আমার কাছে মনে হয় যে আপনারা এখানে আসলে অনেক ভালো কিছু পাবেন বা অনেক ভালো কিছু পাওয়া সম্ভব। তো যারা লেট করার পরিকল্পনা করছেন বা কিনবেন এইরকম ইন্টেনশন আছে, তারা চলে আসেন সোনাইচন্ডী বাজারে বুধবারে। অবশ্যই এখানে একটা বিষয় মাথায় রাখবেন, ব্যাংকের সুযোগ সুবিধা কিন্তু নাই। আপনারা যেখান থেকে আসেন না কেন টাকার ব্যবস্থাটা করে নেবেন, আর টাকার ব্যবস্থা করেই কিন্তু সোনাইচন্ডী বাজারটিতে ভিজিট করবেন। কারণ হচ্ছে এই সোনাইচন্ডী বাজারের আশেপাশে কোনো ব্যাংকের সুযোগ সুবিধা নাই। আর এই বাজারটি যেহেতু একটি বিল এলাকায় বাজার, যে কারণে এখানে ব্যাংকের সুযোগ সুবিধাটা নাই। বাট লিসেন ওয়ান থিং, আমরা আপনাদেরকে হেল্প করতে পারি যদি আপনারা আমাদেরকে অ্যাজ আ ব্রাদার বা দেখা যাচ্ছে যে অ্যাজ আ হেল্পার হিসাবে নিতে পারেন, তাহলে অবশ্যই ডেফিনেটলি আপনারা আমার ওই ভাইটির সাথে যোগাযোগ করবেন, সেলিম নামক যে ভাইকে রেফার করছি। আর এখানে আসার আগে যে বিষয়গুলো ধ্যানে রাখবেন, আপনারা এখানে গরু কিনতে আসছেন, আমাদের কাছে আসেন না আসেন, আমাদের ভিডিও দেখছেন, that's mean আপনি এখানে ভিজিট করছেন, so you are a visitor and you are a buyer. So আপনি যেহেতু বাজার বায়ার বা ভিজিটার, আপনি এখানে গরু কিনতে আসছেন, এই গরু কিনতে পারবেন কি পারবেন না সেটা পুরোপুরি ডিপেন্ডেড হবে আপনার উপরে, আমাদের উপরে না। সো গরু কিনতে পারলেন না এই জন্য যে ব্লেম আমার উপরে বা যারা ভিডিও করে তাদের উপরে দিয়ে দিবেন, আসলে এটা আসলে অন্যায়।
আপনারা অনেকেই জানেন সোশ্যাল মিডিয়াতে না গরু বেচা কিনা হয়, না বেচা যায়, না সোশ্যাল মিডিয়াতে দেখে দাম যাচাই বাছাই করা যায়। তো আমরা আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিলাম, সেই ধারণার মাধ্যমে বা একটা বাজারের লোকেশন দিলাম। সো আপনারা এখানে যদি আসেন গরু কিনতে পারবেন। এই ধরনের কথা দিয়ে আপনাদেরকে আমরা বা এই ধরনের কথা বুঝিয়ে এই হাটটি আপনাদের কাছে আমরা রিপ্রেজেন্ট করলাম। সো এখানে আসবেন, দেখবেন, ভালো লাগলে গরু কিনবেন। যদি মনে করেন যে না আমাদের হেল্পের প্রয়োজন আছে, তাহলে হেল্পের জন্য ফোন করবেন, আদারওয়াইজ ফোন করার দরকার নেই। আপনি এখানে আসলেও খুশি আলহামদুলিল্লাহ, না আসলে ত্রিপুল আলহামদুলিল্লাহ, আরও বেশি খুশি। কারণ আপনারা কি এত কনফিডেন্স দেওয়ার পরও আসবেন, আসার পরে বলবেন দাম বেশি। আপনাদের এলাকাতে কিছু কিছু মানুষ বা কিছু কিছু বায়ার যখন গরু কেনার জন্য আসে, এমনভাবে ভাব করে মনে হয় যে তাদের এলাকাতে গরুগুলো মাংনা দিচ্ছে বা তাদের এলাকাতে গরুগুলো মাংনা বেচা কেনা হয়। বাংলাদেশের কোনো পর্যায়েই কিন্তু এখন গরুর দাম কম না, প্রত্যেকটা প্রত্যেকটা বাজারেই কিন্তু গরুর দাম কিন্তু এখন আকাশ ছোঁয়া। আর বাংলাদেশে কি পরিমাণে গরুর শর্ট আছে বাংলাদেশের বিভিন্ন বাজারগুলোতে ভিজিট করলেই বুঝতে পারবেন। সো সব মিলিয়ে আমরা বলবো যে আসেন, দেখেন, গরু ভালো লাগলে কিনবেন, না লাগলে আপনি আপনার মতো করেই চলে যাবেন। আমাদেরকে ব্যবহার করতে হবে বা আমাদের মাধ্যমে আসতে হবে বিষয়টা কিন্তু এমন না। যদি ভালো লাগে ব্যবহার করবেন, ভালো না লাগলে ব্যবহার করারও প্রশ্নই আসে না। যদি প্রয়োজন মনে করেন তাহলেই কল করবেন, আদারওয়াইজ কল করার কোনো রকম কোনো দরকার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন। যেখানে ব্যবসা করেন দেখে শুনে করবেন এবং অবশ্যই ব্যবসা করতে গেলে বুকে কলিজা লাগবে এবং কলিজা থাকলেই ব্যবসা করতে পারবেন।